আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, যার বিশেষণ এখানে দিয়ে লাভ নেই, না আমরা আমরাই তো নাকি, শ্রদ্ধেয় স্যার, সহপ্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। তো আসলে আমি অসুস্থ একটু, কারণ এই দলটি করতে গিয়ে এখন যে স্যারের যে অবস্থা, আমি আমারটাও বুঝি। গত তিন দিন আমি ঘুমাইনি, কারণ জিয়া ক্রিকেট বাংলাদেশের প্রতিটি বিভাগে হচ্ছে, আমার বরিশালেরটা পিরোজপুর হয়েছে, জাতীয় খেলায় সেখানে উপস্থিত হয়েছে। একটি বিশাল কর্মযজ্ঞ চার দিনের মধ্যে অনুষ্ঠিত হয়েছে, যেখানে সরাসরি আমাদের শ্রদ্ধেয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় লাইনে সংযুক্ত থাকে, কারণে আরো বেশি সচেতন ছিলাম। তারপরও এই ভালোবাসার জায়গায় গভীর রাতে রওনা দিয়ে এসেছি, এখনো কিন্তু ঘুম একটু একটু। আমি কয়েকটি প্রস্তাব দিতে চাই, বিশেষ করে আমি একটি কথা বলতে চাই। আমরা যেখানে উপস্থিত হয়েছি শিক্ষক কর্মচারী ঐক্য জোট, আমাদের নেতা সেলিম ভুঁইয়া প্রাণ ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমরা ছবিটা সব জায়গায় লাগাই, এ কারণে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সেলিম ভুঁইয়াকে চিনি। কিন্তু দুটি বর্ণচোরা গ্রুপ, একটি হলো আওয়ামী লীগের, তারা চিহ্নিত শত্রু, আরেকটি আছে যারা পাঁচ তারিখের পর দেখলাম আদর্শ শিক্ষক পরিষদের নামে আমি লালন পালন করেছি শিক্ষক সমাজের, এবং এখানে প্রচুর এসেছে সাথে সাথে, কিন্তু দশ তারিখে তাকে দেখলাম তিনি আদর্শ শিক্ষক পরিষদের জেলা নেতা। বললেন, ভাই আমি তো রোকন ছিলাম। একটি ঘটনা, কারণ আমরা আমরা ওয়াদা দিয়েছি স্যারকে শিক্ষামন্ত্রী চান, এটা তো ছোট্ট বিষয়। বিএনপি ক্ষমতায় গেলে স্যার শিক্ষামন্ত্রী হবে, আল্লাহর রহমতে দৈব কোনো ঘটনা না ঘটলে এটি বারবার স্যারের সামনে বসে বলার দরকার নেই। কিন্তু বিএনপি কিভাবে ক্ষমতায় নেবেন? বাংলাদেশের আর আমাদের চাকরি জাতীয়করণ হবে, স্পষ্ট বলেছেন ইতিহাসে রাখা আল্লাহ যা বাংলা মায়ের আদর্শ সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন আমাদের পঞ্চাশ পার্সেন্ট দিয়ে জাতীয় বেতন স্কেলে অন্তর্ভুক্ত করেছেন, খালেদা জিয়া কি দিয়েছেন জানে সেলিম ভুঁইয়া। আর আমরা যারা উপকার করি, সারা বাংলাদেশের মানুষ তো নাও জানতে হবে, সেটাও তো জানাতে হবে। আর তারেক রহমান আমাদের আমারও বলেছে যে তিনি তার দল ক্ষমতায় গেলে আমাদেরকে জাতীয়করণ হবে, তার দল ক্ষমতায় যাবে নিশ্চয়তা কে বলল?
তিনি বারবার উচ্চারণ করেছেন। স্যার তো সেদিন মিটিংয়েও আমরা ছাত্র হিসেবে উপস্থিত ছিলাম, আমি আর স্যার, তারেক রহমান চল্লিশ জনের হেডমাস্টার তিনি আর আমরা ছাত্র। তাহলে বিএনপিকে ক্ষমতায় না নিলে এ সরকার আপনাদের জাতীয়করণ করার কোন এবিলিটি ইনশাআল্লাহ নাই। বর্তমান সরকার আছে, স্যার যে নয় দফা দিয়েছে, দুটো দফা বাস্তবায়িত হয়েছে, আরগুলো ধীরে ধীরে যা চাইবেন তা দেবে, কিন্তু জাতীয়করণ করার স্কোপ নেই। আমরা গ্রামে গঞ্জে ছোট্ট করে সুন্দর করে সমাবেশ করে আমরা এই কথা বলেছি, সেলিম ভুঁইয়া আমাদের কমিটিগুলো ভেঙে দিয়েছে। আমরা এখন কমিটি দখল করার পালা আমাদের, সেখানে হ্যাডাম থাকতে হবে। বরিশালে সরি স্যার, হ্যাডাম বরিশালের ভালোবাসা, আমাদের তারেক রহমান সাহেব বলেন। এই শব্দটি আমি ব্যবহার করতে চাই এই কারণে, আমরা বললাম জাতীয় সম্মেলন, টাকা আপনার নেতা আমাদের সকলের নেতা, স্যারের অর্থের কথা ফার করে বলেন, আমাদের সকলের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন, any good job money is no problem, much job. তাহলে তো আপনার টাকা কম, আপনার কোটি টাকা তো আপনি যে কোনো সময় এখন বলেন, যদি না পারি পনেরো দিনের মধ্যে এক কোটি টাকা একটু নড়াচড়া হবে, এক কোটি টাকাই আপনার সংগ্রহ করে যেতে কোনো অসুবিধা নেই। এই টাকা নিয়ে সমস্যা নেই, সেলিম ভুঁইয়ার টাকা নিয়ে কখনো সমস্যা হয় না। যখন কেউ ছিল না তখন সেলিম ভুঁইয়া নিজের অর্থ নিজের পরিবারকে বঞ্চিত করে। আমরা সেই সমস্ত কি, আমরা তো অনেকে বলেন, আসলে কথা লম্বা হয়ে যাচ্ছে, অনেকে বলেন যে ওই পাঁচ তারিখের পুরো, হ্যাঁ তারেক রহমান তো তাই কথা বলেছেন, যদি তুমি ভয় পাও তুমি শেষ, যদি তুমি ঘুরে দাঁড়াও তুমি বাংলাদেশ। This is call Selim Bhuiyan. আমরা জেলখানা উপভোগ করেছি, সেলিম ভুঁইয়ার অনুসরণে আমরা জেলখানা উপভোগ করেছি, আমি দেখেছি তাকে জেলখানায়। আর আমরাও যারা জেলে ছিলাম চমৎকার, যেমন আমি বলি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দিয়েছেন তিরিশটি রোজা জেলখানায় রাখার জন্য, আল্লাহর কাছে শুকরিয়া, উপভোগ। তাহলে অবস্থাটা এমন, আমাদের প্রতিটি জায়গায় আমি স্যারের কাছে অনুমতি চাচ্ছি বরিশাল বিভাগের, আমরা আমাদেরকে এই কমিটিগুলো দখল করতে হলে, আমাদেরকে নিজেদের অস্তিত্ব আরো বিল্ড আপ করতে হলে আমাদের সংগঠন গুছাবার বিকল্প কিছুই নাই। এই কারণে আমরা বরিশাল বিভাগের প্রতিটি থানা আপনি ওয়াদা দিয়েছেন একত্রিশ দফা বিনির্মাণে শিক্ষকদের ব্রিজ হিসাবে আপনি মাধ্যম হিসাবে ব্যবহার করবেন, সে কথা আপনি তারেক রহমানকে ওয়াদা দিয়েছেন। এখন এই একত্রিশ দফা জনগণের কাছে পৌঁছে দেওয়ার সবচেয়ে বড় মাধ্যম হলো একজন শিক্ষক গ্রামের প্রত্যন্ত অঞ্চলে বসবাস করে, অন্য কোনো পেশার লোক মানে শিক্ষিত মানুষ বসবাস করে না। তো সেইটা কিভাবে বাস্তবায়ন করা যায় এবং আমাদের সংগঠনগুলো আরো বেশি বিল্ড আপ, ওই কথা বলে লাভ নাই যে ভয় পেয়েছে সে পিছনে দুটো সম্প্রদায় আমরা নেব না, সেটা স্যার বলে দেবে। আওয়ামী লীগের post and position and অন্য যারা যারা সংগ্রামে ছিল তারা কিন্তু তাদের আদর্শ শিক্ষক পরিষদ আছে। এই দুটি বাদ দিয়ে স্যারের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশে এক হোক, এখন সবাই চেনে, ডিসি কিন্তু চেনে, কিন্তু সেইটা আজকে বরিশাল বোর্ড কাঁপতেছে আমাদের রুহুল আমিনের কারণে। স্যারের সাথে এসে বৈঠক করেছে, অর্থাৎ আপনি যা বলবেন তাই, what is that is law. এখন কিন্তু বলা যায় শিক্ষক যে আমরা যা বলবো বোর্ডে তাই ল হবে, তাই আইন হবে, তাই পাস করবেন আপনি, আপনি বাধ্য হবেন। কিন্তু বলতে হবে যে আমার, আপনি যদি এটা পাস না করেন কালকে আপনার বিরুদ্ধে আমরা মানববন্ধন করব এবং সেলিম ভুঁইয়া ওইখানে দাঁড়িয়ে চিৎকার দেবে যে আপনি অন্যায় করছেন। সেই হারে আমি যদি আমরা করতে পারি, সারা বাংলাদেশে শিক্ষামন্ত্রী কেন, প্রধানমন্ত্রীর পরে যে পোস্টটি থাকবে সেটিও আপনার সেলিম ভুঁইয়া হবে, আর আমরা শক্তিশালী হবো ইনশাল্লাহ। আমরাও পার্লামেন্টে যাবো, ম্যাডাম আসেন ইনশাল্লাহ, সব হবে। ধন্যবাদ, সময় একটু বেশি নিলাম, দুঃখিত স্যার।